আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য চিংড়ি মাছের জল ডোবা। হ্যাঁ, এটা আবার কেমনি কি দেখেন, শুরুতে শুরু করি। সবার আগে গুটি গুটি চিংড়ি মাছ, তার সাথে নিয়ে নিলাম কুচি কুচি পেঁয়াজ এবং সেটা আমরা করবো মিক্সারে ব্লেন্ড। এবং এই মিক্সারে আমরা আরও ব্লেন্ড করেছি আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট। তিনটা পেস্ট রেডি রাখবেন। এই তিনটা পেস্টের কাজ কি সামনে যাব, তার আগে আমরা চিংড়ি মাছ এবং পেঁয়াজের একসাথে মিক্সটা করে নিই। এখন আপনি বলতে পারেন চিংড়ি মাছের আরেকটা যে ভিডিও আছে আমাদের, ওইটার মধ্যে কিন্তু চিংড়ি মাছ শুধু পেস্ট করেছিলাম, এটার মধ্যে পেঁয়াজও অ্যাড করেছি যাতে টেস্টটা আমাদের ভালো হয় এবং ডাইরেক্ট আমরা ইয়াটা দিব, যে চিংড়ি মাছের যে বলটা তৈরি করবো সেটা ডাইরেক্ট দিব। আগেরবার কিন্তু আমরা ভেজে তারপর এটা ইউজ করেছিলাম, কিন্তু এবার ডাইরেক্ট দেবো, যার কারণে পেঁয়াজের সাথে আমরা এটা অ্যাড করে নিয়েছি। চলেন, আম্মু নিয়ে নিল কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিল তেল, তেলের উপরে দিয়ে দিল পেঁয়াজ এবং ডান বাম ডান বাম খেলা শুরু হয়ে যাবে। কোথায় আম্মু? এই যে খেলা শুরু হয়ে গেল। অনেক দিন পর বড় ভিডিও, তার প্রধান কারণ কোনো নতুন টপিকই পাচ্ছি না, ডিশই পাচ্ছি না। এর মধ্যে আম্মু বললো চিংড়ি মাছের ডল জল ডোবাটা নাকি টিকটকে অনেক ফেমাস, আস আমরা এটা ট্রাই করি এবং ভিডিও করি। আসলে খেতে ভালোই ছিল। এর মধ্যে কিন্তু আম্মু এই যে আমাদের তিনটা বাটা ছিল, এই পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা পরিমাণ মতো দিয়ে, যার কারণে কালার চেঞ্জ হয়ে গিয়েছে, পানি দিয়ে দিল এবং এখন আমাদের এই হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া মধ্যে দিল। বাস, মশলার কিন্তু খেলা এখানেই শেষ, আর কোনো ঝামেলা নেই, টানাটানি নেই, রিল্যাক্সে রান্না হতে থাকবে। এবং কিছুক্ষণ পর আমরা চিংড়ি মাছের বলগুলা দিয়ে দিব। চিংড়ি মাছের জল ডোবা এটার নাম, আম্মু এটার নাম কী দিছে আল্লাহ জানি, দুইবার উচ্চারণ করতে সময় লাগছে। এরপর কুচি কুচি করা আলু, একবারে কুচি কুচি মিডিয়াম সাইজ, যেটা একদম ফ্রেঞ্চ ফ্রাই থেকে একটু মোটা, সেটা আম্মু দিয়ে দিল এবং ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছে, কষিয়ে নিচ্ছে। তারপরে খেলা চলতে থাকবে। খেলা চলছে, ডান বাম ডান বাম খেলা চলছে ভালো মতো। দেখেন আস্তে আস্তে টান টান হয়ে আসছে, একদম ভালো মতো টান টান। এবং আবার একটু পানি দিয়ে দিল, মশলাগুলো টান টান করে আলুর ভিতরে যে টেস্টটা ঢুকে যাবে। এবং এরপরে আম্মু দিয়ে দিল পানি। পানি দেওয়ার পর এখানে সম্ভবত এখন আম্মু দিয়ে দিবে প্রাণপ্রিয় জলডোবাগুলো। আর একটু ওই মিক্সারে যে পেঁয়াজ বাটা আর আট পেঁয়াজ বাটা আর আদা বাটা রসুন বাটা ছিল, ওটার মধ্যে পানি দিয়ে আর একটু ইয়ে দিয়ে দিল। তারপর লবণ দিয়ে দিল প্রথমে আমাদের কারিতে, তারপর লবণ দিয়ে দিল আমাদের চিংড়ি মাছ বাটার ভিতরে। এই যে চিংড়ি মাছ বাটা বা মিক্সার ব্লেন্ড, এই দেখেন একদম গোল গোল করে একদম সুন্দর আস্তে আস্তে দেবেন, একদম ভেঙে যাবে। রিল্যাক্স। আপনি বলতে পারেন তাহলে কি এটা থাকবে? অবশ্যই থাকবে। লাস্টের দিকে আপনাদের কারির ভিডিওটা দেখাবো, দেখবেন সবগুলা বল একদম মনে হচ্ছে ভেজে দেওয়া হয়েছে, কিন্তু আসলে কোনোটা কিন্তু ভেজে দেওয়া হয়নি, একদম কাঁচাটাই ডাইরেক্ট দিয়ে দিচ্ছে এবং রিল্যাক্স এটার মধ্যে রান্না হয়েছে। এই দেখেন একটা একটা করে এক এক সাইডে দিলে যাতে একটার সাথে একটা না লাগে, পাঁচ ছয়টা একসাথে একবারে দিয়ে দিচ্ছে, এই মাথায় একটা ওই মাথায় একটা। এটা আপনার নিজেও দেখেন দেখা যাচ্ছে যেগুলো কারি সাইডটা বেশি যেগুলো ডুবে গেছে আর কিছু কিছু উপরেই থাকে। রিল্যাক্স রান্না হবে এবং সুস্বাদু ইউনিক ডিশ। যদি চিংড়ি মাছে আপনার কোনো অ্যালার্জি না থাকে রিল্যাক্সে খেতে পারেন, এবং যদি অ্যালার্জি থাকে তাও খান, একটু কষ্ট হবে কিন্তু টেস্টটা ভালো লাগবে। যাই হোক, এর মধ্যে আম্মু হলো ঢেকে দিল, রিল্যাক্সে কারিটা হচ্ছে। দেখেন আমাদের প্রায় এটা হয়ে এসেছে। এর আগে শেষ হওয়ার আগে আম্মু কাঁচামরিচ দিয়ে দিল গ্রান এবং ঝালের জন্য। এই পাশ ওই পাশ চার থেকে পাঁচটা, ঝাল বেশি খেলে আরও দুটা বাড়িয়ে দিবেন, ঝাল কম খেলে আরও দুটা কমিয়ে দিবেন।
এবং ভালোভাবে লাস্টের দিকে আম্মু জিরা গুঁড়া দিয়ে খেলাটা খতম করে দিল। এরপরে রিল্যাক্স, এরপর আম্মু চুলাতে নামিয়ে ফেলেছে। দেখেন আমাদের কিন্তু চিংড়ি মাছের জল ডোবা রেডি। ও হো হো, এই দেখেন চিংড়ি মাছগুলো দেখছেন, মানে যেহেতু আমরা কাঁচা কাঁচা ভাজ ভাজিনি যার কারণে একটা শক্ত লেয়ার যে সেটা আসেনি, কিন্তু চিংড়ি মাছের যে টেস্ট আসছে ভাই, এবং মশলাগুলো একদম একদম রিল্যাক্স ছিল, মানে বেশি ঝামেলা না, একদম সিম্পল, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিশ। ওয়াও। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। মাঝখানে যেহেতু আপনারা জানেন বরিশাল গিয়েছিলাম, শর্ট দিয়েছি, এই বরিশালে যাওয়ার কারণে মনে করেন মাঝখানে দুই তিন দিন ভিডিও করতে পারিনি, আবার টপিকও পাইনি। আম্মু বললো তেমন কোনো বাজার ছিল না বাসায়, যার কারণে অনেকদিন ধরে বড় ভিডিও দিতে পারিনি। আশা করি আপনার সাপোর্ট থাকলে সামনে আরও ভালো ভিডিও দেবো। সবাইকে ধন্যবাদ।